আজকে আমি একটু মিষ্টি কুমড়া রান্না করবো চিংড়ি মাছ দিয়ে, একটু ঝোল করে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। সবসময় তো ভাজি করি, চিংড়ি মাছ দিয়ে ভাজি করি, এমনি ভাজি করি, অন্যরকম করি। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে একটুখানি ভাজি করবো। তাহলে বন্ধুরা দেখো পিসটা আমার লাল হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা একটুখানি লাল হয়ে গেলে আমি মশলাটা দিয়ে, তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা, বাইরে অনেক বৃষ্টি হচ্ছে আর বন্যায় তো দারুণ সব কিছু ডুবে গেছে, নোয়াখালী, ফেনী সব ডুবে গেছে। এদের জন্য শুধু আল্লাহর কাছে নামাজ পড়ি দোয়া ছাড়া আর কিছুই করতে পারি না। যদি কেউ সাহায্যের জন্য আসে যা পারি দিব, এটাই আর কিছু না। দেখো বন্ধুরা, এখন আমি এই যে মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম। মশলাটা আমি একটু পরে দেবো। আজকে আমি একটুখানি অন্যরকম করে আমার মিষ্টি কুমড়াটা রান্না করবো। একটুখানি ভালো করে কষিয়ে কুমড়াটা ভেজে তারপর আমি মশলাটা দেবো। অনেক রকম রান্না করা যায়। এখন আমি মিষ্টি কুমড়াটাকে কষানো হয়ে গেছে, একটু ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে মশলাটা ঢেলে দিলাম, এই যে মশলাটা ঢেলে দিলাম। মশলা, তারপরে পেঁয়াজ রসুন বাটা এর মধ্যেই ছিল, এটা আমি দিয়ে দিলাম। এখন বন্ধুরা কিছুক্ষণ কষিয়ে আমি পানি দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার তরকারিটা কষানো হচ্ছে, মিষ্টি কুমড়া চিংড়ি মাছ কষাচ্ছি আমি সুন্দর করে কষিয়ে আমি পানি দিয়ে দেবো। তাহলে তোমরা দেখতে থাকো, কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দেবো। এই দেখো পানি দিয়ে আজকে একটু ঝোল করবো মিষ্টি কুমড়াটা। সবসময় তো শুকনো শুকনো করি, আজকে একটু ঝোল করবো, তাই একটু বেশি করে পানি দিয়ে দিলাম। মিষ্টি কুমড়ার তরকারি যে কত মানুষের শরীরের জন্য কত ভিটামিনযুক্ত একটা তরকারি, তোমরা তো জানো সবাই। তাই আমি মিষ্টি কুমড়াটাও সবসময় আমার সবজি হিসাবে রাখি। এখন আমার মিষ্টি কুমড়া, এখন আমি ঢাকনা দিয়ে দেবো। হয়ে গেলে তোমাদের সার্ভ করে দেখা। দেখো বন্ধুরা, আমার সবজিটা প্রায় হয়ে আসছে। মিষ্টি কুমড়া আর চিংড়ি মাছ প্রায় হয়ে আসছে কাছাকাছি, আর একটু হবে। তারপরও আমি একটুখানি এই যে মিষ্টিটা ব্যালেন্স করে, স্বাদটা ব্যালেন্স করার জন্য কিছুটা চিনি দিয়ে দিলাম। মিষ্টি কুমড়ার ভিতরে চিনি দিতে হয়, তাই একটু চিনি দিয়ে দিলাম। এখন আর একটু হোক, তারপরে আমি একটু ভাজা জিরার গুঁড়া দিব, তারপর আমি পরিবেশন করে তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, মিষ্টি কুমড়ার তরকারি খুব সুস্বাদু, মজা। যা যা দিয়ে রান্না করো সেটাই মজা। সেদিন আমি মাংস দিয়ে রান্না করছি, সেটাও তোমাদের দেখিয়েছি। যে কোনো জিনিস দিয়ে আমি রান্না করি।
এখন বন্ধুরা একবার বলছি আমি, দেশের অবস্থা কী, চারিদিকে পানি থই থই করে, কী করার, এখন যা পাওয়া। এই যে মিষ্টি কুমড়াটা কিনে এনেছি, এইটার দামও যে কত, সবজির দাম যে কত বেড়ে গেছে। এমনিই তো মানুষ জল পানিতে ভাসতেছে, কিন্তু এত দাম দিয়ে খাওয়ার মতো সমর্থ করে নাই, রান্না করবে সেই জায়গাটাও নাই, বাচ্চা কাচ্চাগুলো পানিতে ভেসে যাচ্ছে। এগুলো দেখে কলিজাটার ভিতরে যে কেমন লাগে বন্ধুরা বলার মতো না। কী করবো, চিল্লাই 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 যদি কান্না করি এতেও তো কিছু হবে না। এই শুধু নামাজ পড়ি, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি এদেরকে শান্তি দাও, ওদের শান্তি ফিরিয়ে আনো, আর কিচ্ছু বলার নাই আমার। হয়ে গেছে আমার মিষ্টি কুমড়াটা। তাহলে আমি একটু একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিই, যাতে টেস্টটা আরও বাড়বে, সেই জন্যে এই যে দিয়ে দিলাম বন্ধুরা। এখন একটু নাড়াচাড়া করে দিই। আর একটু ঝোলের দরকার ছিল, কারণ মিষ্টি কুমড়ার ঝোলটা টেনে যায় বন্ধুরা, সেই জন্য আর একটু ঝোলের দরকার ছিল। আচ্ছা যাই হোক, এখন আমি তোমাদেরকে সার্ভ করে আমার সবজিটা আমি দেখাবো। এই যে দেশের কথা তোমাদের মাধ্যমে জানানোর চেষ্টা করি, কীভাবে জানাবো? আমি ঘরে বসে চিল্লাচিল্লি করি, ওরা কি শুনবে? তোমাদের মধ্যে একটু বললে হয়তো কিছুটা হয়তো মানুষ একটু শুনবে, মনের কথা, দুঃখের কথা, তাই একটু বলি। হয়তো ভাববা যে ভিডিওর মধ্যে শুধু আপনি এইসব কথা কেন বলতেছেন। কী করবো বন্ধুরা বলো, ওদের জন্য তো আর কিছু করতে পারতেছি না আমরা। দেখো বন্ধুরা, আমার মিষ্টি কুমড়ার সবজির রেসিপিটা হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে। দেখো তোমাদের কাছে ভালো লাগেনি? যদি ভালো লাগে বন্ধুরা, এই বিপদের সময় সবজি ছাড়া আর কিছুই নাই, এটা চিংড়ি মাছ দিয়ে আজকে আমি রান্না করেছি। তোমাদের কাছে যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে আমাকে একটা লাইক অবশ্যই দেবা, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা, একটা শেয়ার অবশ্যই দেবা বন্ধুরা, তাহলে আমি সামনে এগিয়ে যেতে পারবো, তোমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমি কাজ করতে পারবো। আর কি বলবো বন্ধুরা, আর কিছু আমার বলার নেই। আমার জন্য দোয়া করো, দেশের মানুষের জন্য দোয়া করি। যে যেখান থেকে দেখেছো তোমাদের আমি অনেক অনেক ধন্যবাদ জানাই বন্ধুরা, কারণ তোমরা আমাকে মোটামুটি সাড়া দিচ্ছ, যার কারণে আমি এই পর্যন্ত আসতে পেরেছি। তাহলে বন্ধুরা আজকে আসি, আসসালামু আলাইকুম, আবার দেখা হবে।